দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই পিঠেগুলো তো খেতে বন্ধুরা ভীষণ সুন্দর হয়।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি নিয়ে। আর আজকে আমি বাসি ভাত দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পিঠে বানাবো। তো বন্ধুরা, বাসি ভাত তো আপনারা অনেকে ফেলে দেন, তো বাসি ভাতটা ফেলে না দিয়ে এই আমার মতো করে কিন্তু খুব সহজে বাসি ভাত দিয়ে পিঠে বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠেটা খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের আমি এখানে এক বাটি ভাত নিয়ে নিয়েছি, মানে এটা দুপুরে রান্না হয়েছিল তো বেশি হয়েছিল, সেই ভাতটা আমি নিয়ে নিয়েছি। আর এই ভাতটা এখন আমি বেটে নেব। তো ভাতটা আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি, তো আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিয়ে আসতে পারেন। তো দেখুন, এই সম্পূর্ণ ভাতটা কিন্তু আমি শিলনোড়াতে খুব মিহি করে বেটে নিয়েছি। আর এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবারে আমি ওই ভাত বাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর দেখুন, এখানে নিয়েছি ময়দা, তো ময়দা দিয়ে দেব। তো ময়দা এখানে আমি তিন চামচের মতো দিয়ে দিচ্ছি। তো এই ভাত বাটাটা তো নরম আছে, তো ময়দা দিয়ে কিন্তু এটা মেখে নিতে হবে। তো তিন চামচের মতো ময়দা দিয়েছি, যদি আরো ময়দার প্রয়োজন হয় তো দেবো। আর ময়দা দিয়ে এইভাবে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো একটা কথা বলতে মনে নেই, তো এই ভাতটা যখন আপনারা বাটবেন তখন কিন্তু জল ছাড়াই বাটবেন। আপনারা মিক্সিতে বাটুন আর শিলনোড়াতে বাটুন, একটুও কিন্তু জল দেবেন না। জল ছাড়া কিন্তু ভাতটাকে মিহি করে বেটে নিতে হবে। আর এইভাবে অল্প অল্প ময়দা দিয়ে আমি কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। তো দেখুন, ময়দা দিয়ে তো আমি এই ভাতটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইরকম নর্মালি, খুব নরম নয়, খুব টাইট নয়, ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি এই ডোটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তো উনুনটা ধরিয়ে উনানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি দিয়ে দেব নারকেল।
আর একটা নারকেলের জন্য এখানে আমি নিয়েছি এক বাটি আখের গুড়। তো আখের গুড়টা দিয়ে দিচ্ছি। তো আপনারা আখের গুড়ের পরিবর্তে এখানে খেজুরের গুড় কিংবা চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর এখন আমি এইভাবে নাড়াচাড়া করে তো খুব সুন্দর একটা পুর তৈরি করে নেব। আর এইভাবে কন্টিনিউ নাড়তে নাড়তে গুড়টা কিন্তু গলে যাবে। আর দেখেছেন তো এইভাবে নাড়তে নাড়তে গুড়টা কতটা গলে গিয়েছে আর নারকেল থেকে একটু জল বার হয়েছে। তো এখন আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা আঠালো পুর তৈরি করে নেব। তো কন্টিনিউ নাড়াচাড়া করে খুব সুন্দর একটা পুর তৈরি করে নিয়েছি। আর তবে সবশেষে আমি দিয়ে দেবো একটুখানি এলাচ। তো দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দেবো। তো এলাচটা দিলে তো এই পুরটা কিন্তু দুর্দান্ত একটা সেন্ট হবে, টেস্ট হয়। তো যারা এলাচটা অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। আর এলাচটা তবে কিন্তু এরকম শেষের দিকে দিতে হবে, যখন পুরটা তৈরি হয়ে আসে তখনই দিতে হবে, তবে এলাচের সেন্টটা থাকে। তো দেখুন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে একটা এরকম আঠালো পুর তৈরি করে নিতে হবে। পুরটা খুব একটা ঝরঝরে থাকলে হবে না, একটু চিটচিটে মতো হয় সেই রকম পুরটা তৈরি করে নিতে হবে। তো আজকের আমার পিঠের জন্য কিন্তু পুরটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে আরেকটু আমি মেখে নিচ্ছি। আর এবার আমি ডোটা দিয়ে লেচি কেটে নেব। তো দেখুন এইভাবে আমি তিনটে লেচি কেটে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে গোল করে নেব। তো হাতে গোল করে নিয়েছি। আর এবার আমি বেলে নেব। তবে আমি একটু ময়দা ছড়িয়ে বেলে নেব। তো দেখুন এইভাবে কিন্তু রুটির মতো করে বেলে নিয়েছি। আর তবে খুব একেবারে পাতলা নয় আর খুব মোটা নয়, ঠিক এইভাবে করে কিন্তু বেলে নিতে হবে। আর এবার আমি একটা এরকম স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আর এই গ্লাস দিয়ে এটাকে গোল গোল করে কেটে নেব। তো এই রুটিটা যে কটা হয় আমি এইভাবে গ্লাস দিয়ে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম গ্লাস কিংবা বাটি কিংবা কোনো কৌটো ঢাকা দিয়েও আপনারা কিন্তু এইভাবে গোল গোল করে কেটে নিতে পারেন। তো দেখুন এইভাবে গোল করে কেটে নিয়েছি। আর এটাও ফেলবো না, এটা দিয়ে আবার আমি রুটি তৈরি করে নেব।
তো সবগুলো আমি সাইড করে নিলাম, আর একটা রুটি আমি নিয়ে নিলাম। আর এবারে যে আমি পুর তৈরি করে রেখেছিলাম, তো সেই পুর অল্প করে নিয়ে আমি এই রুটিটার মাঝখানে দিয়ে দেব। আর এবার আমি উপর দিয়ে আরও একটা রুটি দিয়ে দেব। দিয়ে আর ধারগুলো কিন্তু খুব ভালো করে মুড়ে দিতে হবে। এইভাবে ধারটা চেপে চেপে আর মুড়ে দেব। তো দেখুন ধারটা কিন্তু খুব সুন্দর করে মুড়ে দিয়েছি। আর এবার এখানে একটা পেন নিয়েছি, তবে পেনটা কিন্তু আমি পরিষ্কার করে ভালো করে মুছে নিয়েছি। আর এই পেনটা দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। আর পেনের পিছন দিয়ে তো এইভাবে একটু আমি ডিজাইন করে দেব। তো দেখুন কত সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে। তো দেখুন চার ধারটা আমি এরকম ডিজাইন করে দিয়েছি। আর এবার আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচ নিয়ে আবার এইভাবে একটু মুড়ে মুড়ে দেব। তো এতে করে তো পিঠেটা বন্ধুরা দেখতে সুন্দর হবে। তো আপনারা এইভাবে না করতে চাইলে শুধুমাত্র মুড়েও নিতে পারেন। তো দেখুন এইভাবে সুন্দর করে আমি একটা পিঠের ডিজাইন করে নিয়েছি। তো বন্ধুরা পিঠেটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এর উপরে মাঝখানে আমি চেরি এরকম অর্ধেক করে কেটে নিয়েছি, তো দিয়ে দেব। এতে করে পিঠেগুলো দেখতে বন্ধুরা আরো সুন্দর লাগবে। আর চেরিটা হাত দিয়ে এরকম একটু চেপে দেব, এতে করে দেখতে সুন্দর যেমন লাগবে আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হবে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই পিঠেটা। তো দেখুন আরো একটা পিঠে আপনাদের করেও দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে আরো একটা রুটির মধ্যে পুর দিয়ে দিয়েছি, আর এইভাবে চার সাইডটা খুব ভালো করে মুড়ে দেব। তো আবার আমি একইভাবে ডিজাইন করে নেব।
তো আবার একটা চেরি আমি উপর দিয়ে বসিয়ে দেব। তো দেখুন, এই আরো একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। তো দেখুন, এই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। তো এই প্লেটটার মধ্যে সবগুলো ধরবে না, সেই জন্য আমি অন্য একটা প্লেটের মধ্যে করে সাজিয়ে নিয়েছি। আর এবার আমি এরকম একটা ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি একটু ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঘি কিংবা সাদা তেলও লাগিয়ে দিতে পারেন। আর এবার আমি পিঠেগুলো এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন, এই থালার মধ্যে আমি এরকম একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন, সব কটা পিঠে আমি এইভাবে একটু গুছিয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াতে আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছি, আর একটা স্ট্যান্ডও কড়ার উপর আমি বসিয়ে দিয়েছি। আর জলটা কিন্তু খুব ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি ছিদ্র করা থালাটা নিয়ে স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। তো আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো তো ভাপাতে খুব বেশি সময় লাগবে না, দশ মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই ভাপা পিঠেটা কতটা সুন্দর হয়েছে। তো পিঠেগুলোকে আমি দশ মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, পিঠেগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো মানে পিঠেগুলো একেবারে রেডি। তো পিঠেগুলো কিন্তু খুব বেশি ভাপাবার দরকার হবে না, দশ মিনিট হলেই হয়ে যাবে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। তো পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি এই ছিদ্র করা থালা থেকে তুলে নেব। তবে পিঠেগুলো কিন্তু গরম অবস্থায় উঠবে না, ঠান্ডা করে নিয়েই তবে কিন্তু পিঠেগুলো তুলে নিতে হবে। তো দেখুন, সব কটা পিঠা আমি তুলে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো অসাধারণ সুন্দর হয়েছে আজকের এই পুলি পিঠেগুলো। আর দেখেছেন তো বন্ধুরা, পুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর এগুলো হয়ে গেলে কিন্তু টাইট হয়ে যাবে। প্রথমে যতটা নরম ছিল, তো ঠান্ডা হলে কিন্তু অত নরম থাকবে না। আর পিঠেগুলো তো আমি ঠান্ডা করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ভিতরে দেখুন তো পুরে তো একেবারে ভরপুর, কত সুন্দর হয়েছে আজকের এই বাসি ভাত দিয়ে পুলি পিঠেটা, তো অসম্ভব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আপনারা বাসি ভাত ফেলে না দিয়ে আর আমার মতো করে এই বাসি ভাত দিয়ে এইভাবে পুলি পিঠেটা বানিয়ে নেবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত হবে। আর এইভাবে ঝটপট পুলি পিঠে তো আপনারা বাড়িতে যখন ইচ্ছে তখনই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে পুলি পিঠেটা বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকের আমার এই পুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের আমার পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।